আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো আজকে আমি আলোচনা করব তোমাদের এনসিটিভি থেকে প্রকাশিত বার্ষিক পরীক্ষার শিল্প সংস্কৃতির সিলেবাস সাথে মানবন্টন এবং নমুনা প্রশ্ন সবগুলি আজকে আমি তোমাদের আলোচনা করব যাতে তোমাদের বার্ষিক পরীক্ষা দিতে কোনো ধরনের অসুবিধা না হয় দেখো তোমাদের কি বলা হয়েছে প্রথমে আসি তোমাদের যেই শিল্প সংস্কৃতির সিলেবাসটা আছে সেটা দেখো এখানে কি বলা হয়েছে এক নম্বর হচ্ছে খেলা সেখান থেকে বিষয় হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু দুই নম্বর হচ্ছে রূপসা নদীর অভিজ্ঞতার বিষয়বস্তু সংশ্লিষ্ট ঠিক আছে কীর্তন খোলার পারে দান দেশে তত্ত্ব কি সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু তারপর বরিগঙ্গা স্রোতে ভাষায় ভেলা সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু এখানে ব্যবহারিক বিষয়টা কি নকশা অঙ্কন পুনরাবৃত্তিক জ্যামিতি প্রাকৃতিক গম্ভীরা গান নাচ তারপর হচ্ছে সুন্দরবনের দৃশ্য লালন গীতি সাপলা বিলের দৃশ্য বর্ণদিয়া নকশা ক্যালোগ্রাফি রিক্সা পেন্টিং ঝাড়ি নাচও গান এগুলো হচ্ছে তোমাদের ব্যবহারিক তারপর আস যে শিখনকালীন থেকে তোমাদের আসবে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক থেকে আসবে সত্তর পার্সেন্ট তোমাদের বইয়ের যে আছে সেটা হচ্ছে আর তোমরা সামষ্টিক বলতে বুঝে যে তোমরা যে পরীক্ষার মধ্যে যেগুলো দিবা ওইগুলো হচ্ছে কি সামষ্টিক এখন আসো যে তোমাদের কি কি মধ্যে আছে দলগত কাজ একক কাজ বইয়ের কাজ বইয়ের নির্ধারিত স্থানে লেখা ছবি বাড়ির শিক্ষক নির্দেশনা অনুসারে এখান থেকে তোমাদের তিরিশ নম্বর দেওয়া হবে আর তোমাদের পরীক্ষা একশো নম্বরে সেখানে একশো নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে এখন দেখো তোমাদের কি কি আসবে পরীক্ষার মধ্যে ব্যবহারিক অংশ কি চারুকলা অথবা সঙ্গীত নৃত্য অথবা অভিনয় অথবা যন্ত্র সঙ্গীত একটি বিভাগের ব্যবহারিক কাজ তারপর তো মাস্টবি তোমাদের লাগবেই ততীয় অংশ এক কথায় প্রকাশ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আসবে ছবি দেখে লেখা আসবে রচনামূলক প্রশ্নের উত্তর আসবে ঠিক আছে এগুলা তোমাদের একশো নম্বরের মধ্যে পরীক্ষা হবে শিক্ষার্থীরা প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে এই যে দেখো তারপর একটা নমুনা প্রশ্ন তৈরি করা আছে এই যে দেখো নমুনা প্রশ্নটা তোমরা দেখে নাও এই যে এখানে কয়েকটি প্রশ্ন প্রথমে প্রশ্নের উত্তর দেওয়া লাগবে ঠিক আছে এই যে প্রশ্নগুলা এই যে আমি এটা তৈরি করছি তারপরে পুরো সম্পূর্ণ প্রশ্নটা অনুসারে তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে আসবে তোমার যদি এটার পিডিএফ দরকার হয় তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো টেলিগ্রাম গ্রুপে আমি এটার পিডিএফ উত্তর সহ দিয়ে দিয়েছি আশা করি তোমরা সবাই বুঝতে পারছো আর যদি এছাড়াও অন্য কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও এ পর্যন্তই ছিল আল্লাহ হাফেজ